বুঝলে রেনু, এতদিন দেখেছি কথা মা যোগ্য মেয়ে, যোগ্য বউ, যোগ্যতার কাজে। আজ ওকে একটা নতুন রূপে দেখলাম, ও যোগ্য মাও।
আর কর্তামশাই, এ কথা তো আমরা সবাই জানি, সন্তানের জীবনে মায়ের ভূমিকাই হচ্ছে সব থেকে বড়। আমাদের চিকি আর মাফিনের কত বড় ভাগ্য বলো তো, তারা কথা মার মতো মা পেয়েছে।
ঠিক ঠিক।
আচ্ছা, এবার নাটকের পরের খাওয়া দাওয়াটা হবে তো?
সব রেডি, আমি নিয়ে আসছি।
আজ আমার সব নষ্ট হয়ে গেল কেবল ওই গ্র্যানির জন্য। আমি তো কথাকে ভালো রাখতে চেয়েছিলাম, তাই ওর থেকে সত্যিটা লুকিয়েছিলাম। কে এই গ্র্যানি? মাফিন আর চিকির মতো দুটো বাচ্চাকে এইভাবে উনি কষ্ট দিলেন। আমি ঠিক খুঁজে বের করবো এই গ্র্যানিকে।
কে পালন করছে সেটাই আসল। রক্তের সম্পর্কের থেকেও দামি মা ডাকটা। মা সেই হয় যে পরম মমতায় বাচ্চাদের কাছে টেনে নেয়। মা সেই হয় সন্তানদের আঘাত লাগার আগেই নিজে কষ্ট পায়। মা সেই হয় যার কোলে আমরা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়তে পারি। মা সেই হয় সন্তান ডাকার আগে যে সবার আগে ছুটে আসে।
চিকি, তুই সবসময় এখানে ছিলি, এখানেই থাকবি। তুই আর মাফিনই তো আমাদের জগৎ। তোরা ছাড়া আর কেউ নেই, আর কেউ আসবেও না। তোরাই সব।
কথা, তুই অগ্নিদার সাথে সাথে আমার উপরেও খুব রেগে আছিস বল? তোকে কেন আগে জানাইনি? বিশ্বাস কর কথা, আমি আমি পারিনি রে, তোর জীবনের বাজি ধরতে আমি পারিনি। আমার তুই ছাড়া তো আর কেউ নেই বল।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।